যাদের পেটে প্রচন্ড গুড়া কিমড়ি হয়ে গেছে, আমাদের এই ওষুধটা নেওয়ার পরে রাত্রে এক গ্লাস ঠান্ডা পানিতে খাবেন। খাওয়ার পরে সকালবেলায় কলার পাতা বিছায় পায়খানা করেন, ফাটা ফাটা ফা দেখবেন টেস্কি মাছের বাগার মতো, মলা মাছের বাগার মতো চাকরা চাকরা বকরা বকরা জায়গায় জায়গায় বইরা রয়েছে রে ভাই। আসেন আসেন আসেন, ওষুধ নিয়ে যান। যাদের ধাতু দুর্বলতা স্বপ্নদোষ হয়ে গেছে, ধাতু দুর্বলতা স্বপ্নদোষ, লিঙ্গের গোড়া চোখে নাকা মোটা ডাইনামাবে বাঁকা, বীর্য ভাতের মারার মতো, কলার কষের মতো, চাউল দাও পানি মতো হয়ে গেছে। যারা স্ত্রী মিলে লাস্টিং করতে পারেন না তারা আসেন, এক ফালি যথেষ্ট, এক ফালি কামা হবে। আন্দাগুন্দি ভাই বাড়ি রাখলে আমার দোষ নাই, এরকম ওষুধ আমার দোকানে নাই। তাই না রাখেন ক্ষুদ্রকণি কোম্পানি মাইটা হাসপাতাল কবিরাজ দেলোয়া। ওলের ব্যারাম, খাইজের ব্যারাম, পোতার ব্যারাম যাদের হয়ে গেছে, চিপাই চাপাই গা হয়ে গেছে, ভালো করে ভাবিস আপনি প্যানিসটা টাইনা ধরে রেখে মলমের কৌটাটা খুইলে কর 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 করে খাইজে একে থেকে তিন দিন লাগান। ওলের ব্যারাম, খাইজের ব্যারাম, পাপড়ি বেড়ায় তিন দিনে বিদায়। আগে প্রস্রাব করতেন রে ভাই, মাড়ি গাথা হয়ে গেত, এখন প্রস্রাব করেন পোতা ভাই ভাই গোয়া কিছু হয়ে যায়। যাদের পেটে প্রচন্ড গুড়া কিমড়ি হয়ে গেছে, আমাদের এই ওষুধটা নেওয়ার পরে রাত্রে এক গ্লাস ঠান্ডা পানিতে খাবেন। খাওয়ার পরে সকালবেলায় কলার পাতা বিছায় পায়খানা করেন, ফাটা ফাটা ফা দেখবেন টেস্কি মাছের বাগার মতো, মলা মাছের বাগার মতো চাকরা চাকরা বকরা বকরা জায়গায় জায়গায় বইরা রয়েছে রে ভাই। রাত বারোটার পরে ভাবি সাহেবের কানের করে কুটুর মুটুর করে কথা বলবেন, এমন সময় আপনার মুখে থেকে দুর্গন্ধ বাইরে গেছে। আপনার স্ত্রী বলে, স্বামী গো তোমার মুখের দুর্গন্ধ আর ভাল লাগে না, তোমার পুটকিটা আমার মেয়ে দিয়ে ডাস করে পাত মেরে দাও, তার একবার বেড়ে যায়। ঘরের মহিলা এত বড় কথা খবরে ভাই। কালিদা বাসি জোলার সাইদা যারা দাঁত গুলো মাইদা তরমুজের বিচির মতো, ঝিঙ্গার বিচির মতো দাঁত গুলো বানায় ফেলাইছেন, অকালে দাঁত গুলো জোরে যায় পড়ে যায়, এটা আপনার আমাদের অবহেলার কারণ। আমাদের এই মালমটা নিয়ে এক থেকে তিন দিন লাগান, আপনার দাঁত আয়নার মতো পরিষ্কার হয়ে যাবে। বাড়ির কামলা দেড়শের চালে ভাত খায় রে ভাই, আপনি খাইতে পারেন না, আপনার পেটটা দামার মতো ফুলা থাকে রে ভাই। ভবিষ্যতে চিন্তা করে টাকা পোতার নিচে বাইন্ধা রেখে শরীর ফেলাই দেন, মাথার চুল গোনা কাঁচা ছিল বাইকা গেছে, কোনো শরীর রাস্তা রং তামসা ডয়ে বাড়ি নাই। উঠতে বলেন বাবারে, বসতে বলেন মারে, চাবাই কামড়ায় বিষ করে ব্যথা করে, কোমরের প্রচন্ড ব্যথা হয়ে গেছে রে ভাই। আমাদের এই মলম এক থেকে তিন দিন মালিশ করেন, আপনার কোমরের ব্যথা চার দিনে বিদায়। যারা যৌবনে করিয়া ব্যয় বয়সে কাঙ্গাল, তারা আসেন। আগে চালাইতেন মাইসের গুদারা বাইতে বাইতে, এখন নিজের গুদারা মাইসে চালাই রে ভাই। পেটে প্রচন্ড যাদের গুড়া কিমড়ি হয়েছে, বায়াতের কায়াঙ্গুলটা পুটকির মধ্যে দিয়ে আছে থুমু না থুমু, বাড়ি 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 বাড়ি, এই যে পিছুরা পিছুরা ঠিকাইছে, ছেলে খাইছে বাপে বোতল নিয়ে আইছে। আগে আসাল সিঁড়ি বিচারের যুগ, এখন আইছে মোবাইল ইন্টারনেটের যুগ। এখন কম্বলের নিচে মোবাইলে আবি যাবি দেখে মনে করলেন যে পোলা বিয়া করা পোলা তো বাড়ি ঘর থুয়া ভাগে। এখন কোম্পানির প্রচারের সাথে আজকে একটা টাকা আপনার কাছে লাভ করবো না, একশো টাকা বিজেট হয়, দুইশো টাকা বিজেট হয়, আজকে আপনারা বিশ টাকা করে শুধু আমাকে এই কোম্পানির প্রচারের জন্য দিয়ে যান, তাতে আমার চলবো। আগে ওষুধ খাবেন, ভালো হবেন, পরে ওষুধ দিয়ে দেবেন, নিয়ে যাবেন।
হুমুন্দি কয় গিরা।